আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জীবনে চলার গতিতে বিপদ আপদে পড়ে থাকি। তো আমরা যখন বিপদে পড়ে যাই তখন কিন্তু আমরা একেবারেই ধৈর্যহারা হয়ে যাই। কি বলবো আর কি বলবো না, কি করব আর কোন আমলটা করব আর কোন আমলটা করব না। এজন্য এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কিছু দোয়া রয়েছে, সেই দোয়া থেকে কিছু আমল থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। যখন আপনারা বিপদে পড়বেন তখন যেভাবে আমল করবেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং সুন্দর সহজ নিয়মেই কিন্তু আপনারা শিখতে পারবেন এবং বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলা উদ্ধার করবেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা সেখান থেকে মাফ করে দিবেন। তো আপনারা যখন বিপদে পড়বেন তখন সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো যে অধৈর্য হওয়া যাবে না, সাবরুন জামিল অর্থাৎ সুন্দর ধৈর্যের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পাঠ করতে হবে। আর আমি এই দোয়াটি আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দিব ইনশাআল্লাহ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সহিভাবে উচ্চারণ দিব, আপনারা আমার পরে পরেই উচ্চারণ দিবেন ইনশাআল্লাহ, তাতে সুন্দর এবং সহজভাবে শিখতে পারবেন। এই যে বিপদের সময় বিপদের সময় পড়ার দোয়া আমি বলছি, আবারও আপনারা আমার সাথে মাস্ক করবেন ইনশাআল্লাহ, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। লা ইলাহা, এখানে তিন দাগ যেখানে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে সেখানে লা ইলাহা ইল্লাল্লাহুল, আবার লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পারতেছেন। আর এই ক্লাসটি শেষ করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম। আবারও বলছি, আমার সাথে একটু ঠোঁট মিলিয়ে পড়ুন, তাহলে খুব সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম।
লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা দম ফেলেছি, যার কারণে এখানে দি বলিনি। আমরা যদি দম না ফেলতাম তাহলে কিন্তু এখানে অবশ্যই এখানে আর দি বলতাম। ওয়া রব্বুল আরশিল কারীম, ওয়া রব্বুল আরশিল কারীম। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দিক, আমিন। সেই সাথে এখানে বাংলা অর্থ দেওয়া রয়েছে, সর্ব মহান ধৈর্যশীল আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মহান আরশের মালিক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই, আকাশ সমূহের মালিক ও সম্মানিত আরশের মালিক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নেই। এই বাংলা অর্থ অনুযায়ী যদি আমরা পড়তে পারি তাহলে কিন্তু আরও সুন্দর হবে এবং মাধুর্য হবে এবং আমলটা আরও আমাদের জন্য বেশি গ্রান্টেড এবং কবুলযোগ্য হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমল করার জন্য দাওয়াত রইল, অবশ্যই আপনারা বেশি করে আমল করবেন। এই বলে আজকের ক্লাস এখানে সংক্ষিপ্তভাবে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।